হ্যালো বন্ধুরা, আমি মেঘা। আমি আমার প্রেগনেন্সি পিরিয়ডটা পুরো মাতৃভবন হসপিটালে দেখিয়েছি। আর মাতৃভবন সম্পর্কে তোমাদের অনেক কোয়ারিজ ছিল, তা সেই জন্যই আজকে আমার এই ভিডিওটা বানানো, যাতে তোমাদের একটু সুবিধা হয় মাতৃভবন সম্পর্কে জানার জন্য। আজকে কিন্তু এই ভিডিওতে আমি ন মাসের আমার ন মাসের যে জার্নির প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে যেটা করতে হবে সেটা হলো তোমাদের হসপিটালে গিয়ে একটা কার্ড বানাতে হবে। দেখো, এটা হলো কার্ড। এটা তুমি কার্ড বলতে পারো, প্রেসক্রিপশন বলতে পারো, এটাই কিন্তু তোমার সব কিছু। এই ন মাসে আমার কত টাকা খরচা হলো আর আমার এক্সপিরিয়েন্স কেমন, সব কিছুর কিন্তু আমি একটা অনেস্ট রিভিউ আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথম আমি যখন মাতৃভবনে ফোন করেছিলাম কার্ড করানোর জন্য, তখন ওরা আমাকে বলেছিল হাজবেন্ডের সাথে যেতে হবে আর সকাল নটার মধ্যে যেতে হবে। আর সেখানে যাওয়ার পর আমরা দেখলাম যে অফিস কিন্তু খুলতে খুলতে সাড়ে নটা দশটা বাজে। সাড়ে নটা দশটা বাজার পরেই ওখানের যে এনকোয়ারি জায়গা আছে সেখানটা খুলবে। খোলার পরে তোমাকে ওখান দিয়ে একটা ফর্ম দেবে, যেখানে তোমার হাজবেন্ড কি করে, তোমার হাজবেন্ডের মাসিক যে ইনকামটা আছে সেটা কতটা, তুমি কি করো, সেই সমস্ত কিছু নিয়ে তোমাকে একটা ফর্ম ফিল আপ ফার্স্ট ডেতে করতে হবে। তারপরে ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর ওরা তোমার কাছে কার্ড করানোর জন্য একশো চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকাই নেবে শুধুমাত্র কার্ড করানোর জন্য। তার সাথে সাথে তোমাদের এরকম একটা বই দেবে, যে বইয়ের মধ্যে সমস্ত, এখানে প্রথমে ডাক্তারদের নাম এই বইটার মধ্যে লেখা থাকে, কোন কোন ডাক্তার ওখানে বসে, তারা এমবিবিএস কি যার এমডি, সব কিছু একটা বইয়ের মধ্যে লেখা থাকবে। আর এখানে দেখো একটা বই দেবে, এই বইয়ের মধ্যে প্রেগনেন্সি রিলেটেড সমস্ত কিছু ফার্স্ট থেকে লাস্ট, এখানে কিন্তু সমস্ত ডিটেলস এই বইটার মধ্যে লেখা থাকবে। ফার্স্ট ডের মতন কাজ হয়ে গেল তোমার এই কার্ডটা বানানো। এটাই থাকে প্রথম দিনের কাজ, তাহলেই তুমি কিন্তু চেক আপ করাতে পারবে। চল্লিশ টাকা দিয়ে যে কার্ডটা করলাম, ব্যাস আর কিছু না। তোমার এই প্রত্যেকটা চেক আপ কিন্তু এরপরে ফ্রি, তোমার কিন্তু আর কোনো টাকা লাগছে না ডাক্তার দেখানোর জন্য। এবার বলি, মাতৃভবনে কিন্তু দু ধরনের ক্লিনিক হয়, একটা হলো স্পেশাল ক্লিনিক আর একটা হলো ওপিডি। তোমরা যেটার ইচ্ছা সেটার কার্ড করাতে পারো। এবার স্পেশাল ক্লিনিক আর ওপিডির মধ্যে যে ডিফারেন্সটা আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যেরকম দেখো, এটা আমার ওপিডির কার্ড। ওপিডি মানে ওখানে বিভিন্ন একদিনে বিভিন্ন ডাক্তার বসে। তা ওখানে যাওয়ার পর তুমি ওখানে ধরো চারজন ডাক্তার বসে আছে, ওখানের ভিড় অনুযায়ী যে মাতাজিরা ওখানে বসেন তারা তোমাকে ডাক্তারের কাছে পাঠা সাজেস্ট করবে যে এই ডাক্তারের কাছে তুমি আজকে যাও বা ওই ডাক্তারের কাছে তুমি আজকে যাও। মানে পার্টিকুলার একজন ডাক্তারকে যে তুমি দেখাতে পারবে পুরো প্রেগনেন্সিতে, সেই রকম কোনো ব্যাপার নেই ওপিডিতে। এবার আসি স্পেশাল ক্লিনিকের কথা। স্পেশাল ক্লিনিকের কার্ড যদি তুমি করাও, স্পেশাল ক্লিনিকে তুমি কোনো পার্টিকুলার ডাক্তারকেই দেখাতে চাইছো, তুমি সেই ডাক্তারকেই প্রত্যেক চেক আপে দেখাতে পারবে, কিন্তু এবার ডিফারেন্সটা এইখানে যে ওপিডির প্রাইসটা পুরো আলাদা আর স্পেশাল ক্লিনিকের প্রাইসটা পুরো আলাদা। যাই হোক, আমার তো ওপিডির হলো কার্ড করানো ছিল, আমার ওপিডিতেই কেমন খরচা পড়লো সেটাই তোমাদের মানে শেয়ার করি তোমাদের সাথে। কার্ড করানোর পর এই কার্ডটাই কিন্তু তোমাদের সব কিছু হবে। এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, তোমার নাম থাকবে, কোন ডাক্তার তোমায় দেখাচ্ছে এবং এই কার্ডটার ভ্যালিডিটি কতদিন, সব কিছু এই কার্ডটার মধ্যে পাওয়া যাবে। তারপরে ডাক্তার যখন যখন তোমাকে দেখবে এই কার্ডটাই তোমার প্রেসক্রিপশন, এখানেই সে কিন্তু প্রত্যেকটা জিনিস ডিটেলস এইখানে শেয়ার করবে। আর সত্যি কথা বলতে তোমরা যদি মাতৃভবন এরকম জায়গায় দেখাতে চাইছো, এটা কিন্তু পুরোপুরি সরকারিও না আর বেসরকারিও না, ঠিক আছে? এটা রামকৃষ্ণ মিশনের যেহেতু আন্ডারে, এখানে প্রচুর পেশেন্ট হয় আর প্রেগনেন্সি রিলেটেড তো প্রচুরই হয়, প্রচুর। মানে তোমাকে যেদিন ডাক্তার দেখানো থাকবে সেদিন তো হাতে করে অনেকটা টাইম নিয়ে যেতে হয়। আর অনেকটা টাইম নিয়ে যাওয়ার মতন কারণও আছে। প্রথমে ওখানে যে মাতাজিরা থাকে তারা প্রথমে চেক আপ করে, তারা তোমার প্রবলেম জানতে চায়, সব কিছু হাইট ওয়েট প্রেশার প্রথমে তারা মাপেন, তাদের সব কিছু ঠিকঠাক মনে হলে তারা তারপরে ডাক্তারের কাছে তোমাকে পাঠাবে। আবার ডাক্তার দেখানো যখন হয়ে যাবে আবার তোমাদের ঘুরে হলো মাতাজির কাছেই আসতে হবে, আবার ওনারা চেক আপ করবে, তারপরে তোমাকে ওখান থেকে বেরোতে দেবে। তাই এই প্রসেসটা কিন্তু যদি ডাক্তার দেখাতে অন্যান্য জায়গায় যদি দশ মিনিট লেগে থাকে, এই প্রসেসের জন্য তোমার ওখানে এক থেকে দেড় ঘন্টা কিন্তু হাতে টাইম নিয়ে যেতেই হবে। আচ্ছা, আর একটা আমি কথা বলে রাখি যেটা আমার একটু অড লাগে, ওখানে কিন্তু বাড়ির লোকদের কোনো রোল নেই, মানে বাড়ির লোকরা সব গেটের বাইরে। ফার্স্ট ডে থেকে ডাক্তার দেখানো, টাকা জমা দেওয়া, বিল করা, ডেট নেওয়া, মানে একটা হসপিটালের যা যা কাজ থাকে সমস্তটা কিন্তু প্রথম থেকে এই ন মাস অবধি পুরো নিজের হাতে নিজেকে ওরা করতে হয়। ইভেন তুমি যদি ভেবে থাকো ডাক্তারের সাথে তোমার হাজবেন্ড কথা বলবে বা কিছু বাড়ির লোককে তুমি নিয়ে যাবে, ওটা কিন্তু এখানে একদমই হয় না। খুব হয়তো রিকোয়েস্ট করলে হয়তো তাও এক বাড়ির লোকের সাথে ডাক্তাররা কথা বলার জন্য রাজি হয়, কিন্তু এখানে পুরো জার্নিটা তোমাকে একাকে করতে হবে। খরচাগুলো পুরো খাতায় লিখেই নিয়ে বসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে, যাতে একটাও মিস না যায়। আর পুরো আমার তিন মাস থেকে আমি যাচ্ছি ওখানে, তা আমার তিন মাসে কি কি খরচা পড়লো, কি কি করতে হয়েছে, আমি চলো সবকিছুই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করছি। আর আগে বলি, তুমি ওখানে তিন মাসে যাও, চার মাসে যাও আর ন মাসে যাও, যখনই যাও ওরা সবার প্রথমে দেবে কিন্তু ব্লাড টেস্ট। সেটা শুধু তোমার একার না, তোমার সাথে তোমার বরেরও কিন্তু ওখানে ব্লাড টেস্ট হবে একদম ফার্স্ট ডেতে, তুমি যেদিনই যাও। প্রথম দিন আমার আর আমার বরের ব্লাড টেস্ট মিলিয়ে যে অ্যামাউন্টটা পড়েছিল সেটা হলো চার হাজার সাতশো ষাট টাকা। আমাদের দুজনার ব্লাড টেস্ট মিলিয়ে চার হাজার সাতশো ষাট টাকা পড়েছিল। আর আমার ওই দিন তিনবার ব্লাড নেওয়া হয়েছিল, আমার বরের একবার। প্রথমে আমি গিয়ে সকাল নটায় ব্লাড দিয়েছিলাম, তারপরে ব্লাডটা হলো দশটায় দিই, তার মাঝখানে হলো আমাকে দশ চামচ গ্লুকন-ডি খাওয়ার কথা বলা হয়েছিল, তা আমি দশ চামচ গ্লুকন-ডি খেয়েছিলাম। আবার এগারোটার সময় আমি ব্লাড দিই। তা একই দিনে প্রথমে আমি তিনবার ব্লাড নিয়ে দিতে হয়েছে আমাকে, আর আমার বরের কিন্তু একবার। টিভিএস স্ক্যানটা আমার হয়নি, আমার কিন্তু আমার এখানে লেখা ছিল প্রেসক্রিপশনে করানোর জন্য, যেহেতু তিন মাস হয়ে গেছে, তিন মাসের পরে টিভিএস স্ক্যানটা হয় না, কিন্তু টিভিএস স্ক্যানের প্রাইস পড়ে পনেরোশো টাকা। মানে তোমরা যদি কেউ তিন মাসের আগে দেখাচ্ছ তাদের পনেরোশো টাকা দিয়ে টিভিএস স্ক্যানটা করাতে হবে। তারপরে তিন মাস হয়ে গেলে ওখানে যে এনটিএনবি স্ক্যান বা ডাবল মার্কার টেস্ট বলে, ওগুলোর যে টেস্টের প্রাইস আমার পড়েছিল পঁচিশশো টাকা। ইউএসজি হয়েছিল আর ব্লাড টেস্ট হয়েছিল, সেটা মিলিয়ে পড়লো পঁচিশশো টাকা। তারপরে আমি সোজা চলে আসি হলো অ্যানোমালি টেস্ট, যেটা পাঁচ মাসে হয়। ওখানে পাঁচ মাসে যে অ্যানোমালি টেস্ট হয়েছিল সেখানে আমার চার্জেস লেগেছিল হলো দু হাজার টাকা। তার মধ্যে আমি বলে রাখি, তিন মাস অবধি কিন্তু আমার ফলিক অ্যাসিড চলেছিল, তিন থেকে চার মাস অবধি। তারপরে চার মাসের পর থেকে এই ন মাস অবধি আমার চলেছে আয়রন ট্যাবলেট আর হলো ক্যালসিয়াম ট্যাবলেট। আর আয়রন ট্যাবলেটটাও খুব রিজনেবল প্রাইস। আয়রন ট্যাবলেটটা ছিল ডিফোলাক, আর ক্যালসিয়াম ট্যাবলেটটা ছিল শ্যালক্যাল এইচডি, যেটা দুটোরই দাম দুশো টাকার মধ্যে। এটা আমাকে কন্টিনিউ খেয়ে যেতে হয়েছে। আচ্ছা, এবার অন্য জায়গা দিয়ে করালে আমি জানি না এই টেস্টগুলো করায় কি না। আমাকে এখানে ইকো করানো হয়েছে, ইসিজি করানো হয়েছে। আমার এখানে ইকো করাতে পনেরোশো টাকা লেগেছিল আর ইসিজি করাতে দুশো টাকা লেগেছিল। আমি জানি না অন্যান্য হসপিটালে এই এত কিছু টেস্ট হয় কিনা, কিন্তু এখানে কিন্তু তোমার প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে টেস্ট করিয়ে তারপরেই দেখা হয়। তারপরে যখন আমি আট মাসের শেষে আসি তখন আমার আবার ব্লাড টেস্ট হয়েছে, আর যেটা তোমরা ডপলার স্ক্যান বলে বা গ্রোথ স্ক্যান বলে সেটা হয়েছে। তা আমার এই লাস্ট এইট মান্থের পরে যে ব্লাড টেস্টটা হয়েছিল সেখানে আমার খরচা পড়েছিল আঠেরোশো নব্বই টাকা। সেই দিনকারও কিন্তু আমার দুবার ব্লাড নেওয়া হয়েছিল। আর যেটা ডপলার বা গ্রোথ স্ক্যান আছে বলতে পারো, সেটার ফিস ছিল পনেরোশো টাকা। এবার আমি পুরো খরচাটা একবার বলি, তোমরা যাতে কাউন্ট করে নিতে পারো কত টাকা আমার খরচা হলো ওখানে। প্রথমে ব্লাড টেস্টে হলো চার হাজার সাতশো ষাট টাকা, আর লাস্ট ব্লাড টেস্টে খরচা হলো আঠেরোশো নব্বই টাকা। আর ইউএসজিগুলোর মধ্যে হলো ডপলার টেস্ট পনেরোশো টাকা, অ্যানোমালি দু হাজার টাকা, আর ওখানে এনটি এন এনবি মিলে পঁচিশশো টাকা। তারপরে ইকো পনেরোশো টাকা, ইসিজি দুশো টাকা। এই গেল আমার সমস্ত টেস্ট। এগুলো বাদ দিয়ে কারোর যদি বেবি কম নড়ছে বা জল কমে গেছে কিনা, এরকম বিভিন্ন মানুষের বিভিন্ন প্রবলেম হতেই পারে। তো যখন হচ্ছে তখন ওরা নর্মাল ইউএসজি দিচ্ছে, স্ক্যান করছে, যে স্ক্যানটার প্রাইস পড়ে আটশো টাকা। তুমি যে প্রবলেমই হয়ে থাকুক সেই স্ক্যানটা যদি করাও আটশো টাকা দিয়ে সেই স্ক্যানটা তোমাকে ওখানে করাতে হবে। মোটামুটি ন মাস অবধি আমার এই খরচাগুলো হলো। আর এটা বাদ দিয়েও হলো আমাকে যেরকম আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছিলো, কনস্টিপেশন হচ্ছিলো, কনস্টিপেশনের জন্য ডিফোলাক দিয়েছে, জেলুসিল দিয়েছে গ্যাসের জন্য এই। আর আমার অন্যান্য যেহেতু আর কোনো প্রবলেম হয়নি, তাই আমার আর কোনো ওষুধ চলছেও না বা অন্য কোনো টেস্ট হয়নি। কিন্তু তোমাদের যদি অন্য ব্লাড টেস্টেও অন্য কোনো প্রবলেম বের হয়, সেই অনুযায়ী কিন্তু তোমার ট্রিটমেন্ট আবার চেঞ্জ হয়ে যাবে। ওপিডি আর স্পেশাল ক্লিনিকের মধ্যে যে ডিফারেন্সটা, সেটা আমি তোমার সাথে আমার আমার ডেলিভারি হয়ে যাওয়ার পরেই আমার কত টাকা আমার ওপিডিতে খরচা পড়লো বা কি কি খরচা হলো বা ট্রিটমেন্ট কি হলো, সেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব।